আমি আজকে দেখাবো যে বায়োডাটা লেখার সময় আপনাদের ট্যাবের ব্যবহার। অনেক সময় যদি আমরা লিখি নেম লেখার সময় আমরা ব্যাক আপনার যদি স্পেস দিয়ে করি, সেক্ষেত্রে লাইনগুলো কখনো সমান হয় না। দেখেন ফাদার্স নেম কখনো সমান হয় না। তো এই কাজটি আপনারা ট্যাবের ব্যবহারটা আপনারা কীভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো চলে যাওয়া যাক কাজে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম আছে, আমি এটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পরে কতদূর বন্ধ নিতে যাচ্ছেন, এখানে আপনি কত বন্ধ নিতে যাচ্ছেন, আপনি যখন ট্যাবটা দিবেন তো কলমটাকে আপনি কত বন্ধ শেপ অনুযায়ী আপনার উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি রুলার বার আছে, এটাকে রুলার বার বলে। এই রুলার বারের উপর আপনি ধরে নেন এখান থেকে নিতে চাচ্ছেন বা এখান থেকে নিতে যাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করবেন। দেখেন এই ধরনের আপনার একটা চিহ্ন আসবে। তো এখন ট্যাব দেন, সরি ট্যাব দেন, দেখেন ওইখান বরাবর চলে আসছে। পরবর্তীটাতে দেন। ও আপনাকে একটা জিনিস বলে রাখি, এটা দেওয়ার আগে অবশ্যই আপনাকে পুরোটাই যখন দিতে যাবেন তখন এটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো এটাকে তুলে দেওয়ার সময় এটাকে লেফট বাটনটা চিপে ধরে নিচের দিকে টান দিবেন, চলে গেল। তো আমি আর কিছু লিখি, মাদার্স নেম, নিচে লিখি ডেট অফ বার্থ, তারপরে দিই প্রেজেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেস। এখন এটাকে আপনারা পুরোটাই সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি যতদূর পর্যন্ত রাখতে চান, যে এখান পর্যন্ত আপনি কোলনটাকে রাখবেন, তারপরে থেকে লেখা শুরু করবেন কত পর্যন্ত, একটু ডিস্টেন্স দিবেন, এখান থেকে লেখা শুরু করবেন। তো দুইটা ক্লিক করলেন, করার পরে এখন আপনারা ট্যাব দেন, কোলন দেন, পরটা তো ঠিক একইভাবে পরে ট্যাবটা ক্লিক করবেন, ট্যাবটা করে কোলন দিবেন, দেখেন সমান হয়ে যাবে।
পরটা দেখেন সমান হয়ে গেল, একদম ইকুয়াল। আচ্ছা, এখন আপনি পরবর্তী নামটা লিখবেন কোথা থেকে? আমি ট্যাব দিয়েছি, পরবর্তী এখান থেকে লিখবেন, নেমটা লিখবেন। আমি নাম লিখি, নাম লিখলাম, ট্যাব দিবেন, ফাদার্স নাম। এইভাবে আপনার পর্যায়ক্রমে এইভাবে ট্যাবের ব্যবহারটা আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে। তো ধন্যবাদ সকলকে।